আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তুমি এটা কালো।
এই যে চাঁপাইয়ের বিনোদন, সবাই কন্টেন্ট ক্রিয়েটার, চাঁপাইয়ের বিনোদন যারা দেয় আপনাদের মাঝে, তাদেরকে নিয়ে আজকে একটা মিলন মেলা অনুষ্ঠান করা হয়েছে। তাই আমরা সবাই আজ একত্রিত হয়ে গেছি। এই যে বড় ভাই সহ, এই যে ফয়সাল, তারপরে যে আকাশ ভাই, তারপর কই আর তারপর সবাই আছে।
চললেন, আপনি চললেন, পিছনে চললেন।
আর একটা আজকে একটা সুন্দর মুহূর্ত আমরা পেয়েছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং আমি মনে করি আমাদের চাঁপাইয়ের যারা কন্টেন্ট করে তাদের পাশে সবসময় থাকবেন এবং সবাইকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে ভরপুর ভাইরাল করে দেবেন। আর এই ভাইয়ের একটা আইডি আছে, আইডি নাম হচ্ছে হারঘে আইডি, মানে নামই অস্থির। তো তারা কিন্তু খুব আপনার ই কন্টেন্ট দেয়, ফানি কন্টেন্ট।
ফানি।
সাথে এই যে ছোট ভাই অভিনয় করে, সাথে যে আকাশ ভাই আছে, তারপরে এই ভাই তো আছে, এই যে এরা কিন্তু পাঁচজন মিলে একটা আইডিতে অভিনয় করে। তাদের অভিনয়গুলো খুব দারুণ হয়, তাদেরকেও সাপোর্ট দিবেন। আমি কি করবো, কমেন্টে তাদের আইডির লিঙ্ক দিয়ে দিব, আপনারা প্রত্যেকে তাদেরকে কি করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। এবং আমার আইডি তো আমার আইডি থেকে ছাড়বো ভিডিও, আপনার আইডি আমার আইডি পাবেন, আমার আইডিতে সবাই পাশে থাকবেন। এবং সবারই পাশে থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ যারা বিশেষ করে জেলার মানুষ আছেন প্রত্যেককে ভাইরাল করে দিবেন মনে করি। এবং আমাদের নিজস্ব কন্টেন্টগুলো দেখবেন, নিজের জেলার কন্টেন্ট দেখবেন। একটু ব্যানারটা দেখাই ভাই, ব্যানারটা দেখাই, আমাদের মিলন মেলার ব্যানারটা।
হ্যাঁ, ব্যানারটা দেখান।
এই যে আমাদের ব্যানার, এবং কিছু কিছু আইডি এখানে দেওয়া আছে লগো, যারা চাপায় কাজ করে বিশেষ করে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আইডিগুলো দেওয়া আছে, এগুলো ফলো রাখবেন।
হটো, সাইড হটো, থামো থামো।
এই প্রত্যেকের আইডি নাম দেওয়া আছে, আপনার নাম দিয়ে সার্চ দিয়ে দিয়ে আপনার ফলো করতে পারবেন। এই জন্য বলি, নিজে ঘরের কন্টেন্ট দেখবেন, বাইরের কন্টেন্ট না দেখে আমাদের নিজের জেলার যারা কাজ করছে তাদের কন্টেন্ট দেখে তাদের পাশে থাকবেন। আমাদের জেলার উন্নয়ন হবে এবং আমাদের আশেপাশে যারা আছে তাদের উন্নয়ন হবে। এই জন্য সবাই
তো আমার বড় ভাইকেও আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আর আমরা তো ফুল টিম নিয়ে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। ধন্যবাদ। ঠিক আছে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তা আমাদের ফুল টিমগুলো দেখেন, চলে আসেন সামনে সবাই, আমাদের ফুল টিম দেখেন।
আর সবাই চলে আসো, আজ এসো।
আসো আসো ভাই, আসো।
আমরা মানে সবাই একত্রিত হয়েছি, এই জন্য খুবই ভালো লাগছে। বিশেষ করে ধন্যবাদ ফয়সাল ভাইকে যে আমাকে ইনফরমেশনটা ফয়সাল ভাই দিয়েছে আমাকে।
আমরা আমরা আমাদের হার্গের আইডি ফুল টিম আমাদের এখানে আছে। তো আমরা সবাই কিন্তু একসাথে ভিডিও করি, খুব মজা লাগে। তো বড় ভাইরা আমাদের সাথে এখনও যোগ দিয়েছে, আমরা খুব ভালো লাগবে। তা অবশ্যই ভাই আপনারাও কিন্তু আমরাকে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর মেলা বড় করিয়েন না, বেশি বড় ভিডিও চলবে না।
সাপোর্ট শেয়ার করিয়েন, অবশ্যই ভালো ভিডিও করে দেবে, দেখাবো আপনারাকে।
আচ্ছা, সবারই সফলতা কামনা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।